অন্যান্য বছরের ন্যায় এই বছরও বুদ্ধ জয়ন্তী পালন করা হবে রাজধানী বেনুবন বিহারে। ইতিমধ্যে বেনুবন বিহারে চলছে জোর প্রস্তুতি। বুদ্ধ জয়ন্তীকে সামনে রেখে বাইশ ও তেইশে মে দুদিন ব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বেনুবন বিহারের দায়িত্বে থাকা এক ব্যক্তি জানান, বুদ্ধ জয়ন্তীকে সামনে রেখে বাইশে মে সকালে ক্যান্সার হাসপাতালের রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হবে। বিকেলে কচি কাঁচাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। তেইশে মে সকাল অনুষ্ঠিত হবে প্রভাত ফেরি। দুপুরে বেনুবন বিহারে পূজার্চনা করা হবে। বিকাল চারটা থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের রাজ্যপাল। অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য সকলের প্রতি আমন্ত্রণ জানান তিনি।
ये समय में सभी लोग आइए, आके अपना अपना जगह में अपना अपना प्रेयर कीजिए। Vesak Day celebration is very important, all over the world we celebrating. এটা আমাদের খুব জরুরি। এই জন্য এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সবাইকে আমি জানাই শুভেচ্ছা। সবাই ভালো হোক, সবাই মঙ্গল হোক। সবই সত্তা সুখিতা ভবন্তু।